কল্যাণী টাউন ক্লাবের উদ্যোগে সেন্ট্রাল পার্কে শুভ সূচনা হলো ১৯তম বঙ্গ সাংস্কৃতিক উৎসব। নদিয়া জেলার কল্যাণী টাউন ক্লাবের উদ্যোগে কল্যাণী সেন্ট্রাল পার্ক মাঠে আজ ২রা জানুয়ারি শুভ উদ্বোধন হলো ১৯তম বঙ্গ সাংস্কৃতিক উৎসব। তাদের এই বছরের ভাবনা বন্দে মাতরম ও দেশমাতার বন্দনা। আজকের এই বিশেষ শুভ সূচনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহামান্য বিচারপতি ডক্টর অজয় কুমার মুখার্জি, কলকাতা হাইকোর্ট। তার পাশাপাশি মঞ্চে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিরা।
মাননীয় TVK Reddy, Director General,
একে একে কল্যাণী টাউন ক্লাবের পক্ষ থেকে সকল বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপন এবং প্রদীপ প্রজ্বলন করিয়ে শুভ সূচনা করা হলো আজকের এই বঙ্গ সংস্কৃতি উৎসব।
Press and Information Bureau, Eastern Region, Kolkata.
এই বঙ্গ সাংস্কৃতিক উৎসব চলবে ১১ দিন ব্যাপী। প্রতিদিন বিভিন্ন সাংস্কৃতিক উৎসব এবং কলা কৌশলী দ্বারা প্রদর্শনী অনুষ্ঠিত হবে। এই মঞ্চে উপস্থিত থাকবেন ফসিলস সহ একাধিক আর্টিস্ট। কল্যাণী টাউন ক্লাবের পক্ষ থেকে সকলকে আহ্বান জানালেন।
হ্যাঁ, পুরো আড়ম্বরের সাথে বিশিষ্ট ব্যক্তিদের
ঝুমা, তুমি তুলে দাও, একজন ধরো।
উৎসবের আজ উদ্বোধন হলো। বাংলা সংস্কৃতি নিয়ে বিভিন্ন বিষয় ছিল, সেই জায়গা থেকে আপনারা এই উৎসব
আমাদের বঙ্গ সংস্কৃতি উৎসব, আমরা এই বাংলা সংস্কৃতিটা তুলে ধরার চেষ্টা করি সকলের। আমরা তার প্রতিবাদ স্বরূপ বঙ্গ সংস্কৃতি উৎসবে এটা একদম ম্যান্ডেটরি, বাংলা ছাড়া কিছুই হবে না।
হ্যাঁ, আমরা সবাই মিলে একটু প্রদীপ প্রজ্বলন করি।
এই আমাদের এবার 250 স্টল, তার মধ্যে স্টলই প্রায় আছে 180 100।
স্যার, আমরা সবাই মিলে একটু প্রদীপ প্রজ্বলন করি। আমন্ত্রিত মানুষজন আপনারা,
এবং আপনি দেখবেন আমরা ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং একটা প্যাভিলিয়ন করেছি আমরা, এটা সারা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ প্যাভিলিয়ন কল্যাণীতে হয়েছে।
আমি যেটুকু বুঝতে যতটা দেখছি আমাদের বঙ্গ সংস্কৃতি কিন্তু ধীরে ধীরে
যায় কেন?
কারণ বিচারপতিরাই তো বাংলাকে নতুন পথ দেখাচ্ছে।
অধোগমনের দিকে, শুধু আমাদের বাংলার মধ্যে নয়, ভারতের শ্রেষ্ঠতম সংস্কৃতি মনে।
আজকে রাজনৈতিক কোন নেতা বাংলাকে নতুন পথ দেখাতে পারছে? এই যুব সমাজ যারা পথে বসে কাঁদছে, তারা দিশেহারা, সাধারণ মানুষ নীরব,
নিচু হয়ে যা, নিচু হয়ে যা।
পথ দেখাচ্ছে সে হলো বিচারপতিরা।
ওখানেই আমাদের
তাই বিশিষ্ট বিচারপতিদের নিয়ে এই বঙ্গ সংস্কৃতি উৎসবটা করতে চাইছে।
কি বলবো, যেটাকে কন্টেন্ট বা ভাবার্থ বলে।
কারণ মানুষ একটু নীতির বাণী শুনুক, যে বাণীর
আর
মঞ্চে উপবিষ্ট আর এই বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠানের যারা পরিচালক
মধ্য দিয়েও পেছনের অন্ধকারে যে দাঁড়িয়ে আছে, যে অন্যায়টা করছে, সেও একটু এদের কথা শুনে বুঝুক যে যদি আমার এই অন্যায়টা এদের কথা শুনে সংশোধন করা যায়।
আমাদের কৌশিক দা, তাকেও জানাই আমার সশ্রদ্ধ নমস্কার।
তাই বিচারপতিদের দিয়েই কয়েক বছর উদ্বোধন করিয়ে যাচ্ছে।
সামনে যারা উপস্থিত তাদের প্রত্যেককেই আমার সশ্রদ্ধ নমস্কার।
হ্যাঁ, পুরো আড়ম্বরের সাথে বিশিষ্ট ব্যক্তিত্বের উপস্থিতিতে ২৯তম বঙ্গ সংস্কৃতি উৎসবের আজ উদ্বোধন হলো। বাংলা সংস্কৃতি নিয়ে বিভিন্ন বিষয় ছিল, সেই জায়গা দাঁড়িয়ে আপনারা এই উৎসবকে কিভাবে সাজিয়েছেন?
আমাদের বঙ্গ সংস্কৃতি উৎসব, আমরা এই বাংলা সংস্কৃতিটা তুলে ধরার চেষ্টা করি সকলের মাঝে। আমাদের এই মুহূর্তে কল্যাণীতে দেখেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, নানা রকম নন বেঙ্গলি ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করছে, কিন্তু ওদেরকেও আমরা কিন্তু বাংলা গান, বাংলা কবিতা এগুলো শুনতে বাধ্য করছি। কারণ একটা রব উঠেছে যে বাংলা সংস্কৃতি হয়তো উঠে যেতে চলেছে। আমরা তার প্রতিবাদ স্বরূপ বঙ্গ সংস্কৃতি উৎসবে এটা একদম ম্যান্ডেটারি, বাংলা ছাড়া কিছু হবে না। এই আমাদের এবার 250 স্টল, তার মধ্যে কেন্দ্রীয় স্টলই প্রায় আছে 180-190টা।
কতগুলি স্টল রয়েছে?
এবং আপনি দেখবেন আমরা ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং একটা প্যাভিলিয়ন করেছি আমরা, এটা সারা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ প্যাভিলিয়ন কল্যাণীতে হয়েছে। কালকে এটার উদ্বোধন হবে। যেহেতু আমাদের আগে বইমেলা ছিল, আমরা সবেমাত্র দুদিন টাইম পেয়েছি। আমাদের সেই দুদিনের জায়গায় আরও 4-5টা দিন পেলে আজকেই উদ্বোধন করাতে পারতাম। টানা দুদিন ধরে সারা রাত কাজ চলছে, ছেলেগুলো বিধ্বস্ত, ক্লান্ত, তবু বিরাম নেই কাজের। প্যাভিলিয়নটা কমপ্লিট হয়ে যাবে, আগামীকাল উদ্বোধন হবে।
এই যে আজকে এত বিশিষ্ট ব্যক্তিদের, একটা প্রশ্ন থেকে যায়, বঙ্গ সংস্কৃতি উৎসব বারবার বিচারপতিদের দিকে এতটা ঝুঁকে যায় কেন?
কারণ বিচারপতিরাই তো বাংলাকে নতুন পথ দেখাচ্ছে। আজকে রাজনৈতিক কোন নেতা বাংলাকে নতুন পথ দেখাতে পারছে? আজকে তরুণ যুব সমাজ যারা পথে বসে কাঁদছে, তারা দিশেহারা, সাধারণ মানুষ নীরব। একটা গ্রুপই পথ দেখাচ্ছে, সে হলো বিচারপতিরা। তাই বিশিষ্ট বিচারপতিদের নিয়ে এই বঙ্গ সংস্কৃতি উৎসবটা করতে চাইছি, কারণ মানুষ একটু নীতির বাণী শুনুক, যে নীতির বাণীর মধ্য দিয়েও পেছনের অন্ধকারে যে দাঁড়িয়ে আছে, যে অন্যায়টা করছে, সেও একটু এদের কথা শুনে বুঝুক যে যদি আমার এই অন্যায়টা এদের কথা শুনে সংশোধন করা যায়। তাই বিচারপতিদের দিয়েই কয়েক বছর উদ্বোধন করিয়ে যাচ্ছি।